মনে রাখবেন, নূপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান কিন্তু পায়ের নিচে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। আসলে আপন মানুষজন খারাপ থাকলে বা অসুস্থ থাকলে কোনো কিছু ভালো লাগে না, ঠিক তাই না? আমাদেরও ভীষণ মনটা খারাপ, কারণ আমার মিয়া ভাই খুবই অসুস্থ। আল্লাহ পাক যেন ওনাকে খুব দ্রুতই সুস্থ করে দেয়। তার জন্য আজকে আমি একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব শর্ট একটা ভিডিও, কারণ আবার ফের হসপিটালে খাবার দেওয়া হবে বলে দ্রুতই রান্নাবান্না করে নিলাম। আর সাইমের আব্বু এসেছিলো, তাড়াতাড়ি করেই তো রান্নাটা করলাম। তো সাইম আবার ঘুমিয়ে পড়েছে, রাত্রে কি খাবে, মানে ঘুম থেকে উঠে আর ভাত টাইপের কোনো কিছু খেতে চায় না, এটা ওটা থাকলে খায়। তো ভাবলাম কি করা যায়, বিস্কুটও শেষ হয়ে গেছে, আর চকলেট মকলেট খেয়ে তো আর পেট ভরে না, তাই না? তো ও উঠতে উঠতে আবার রাত নয়টা বেজে যাবে, কারণ আগে আগে ঘুমাইছে। তাই ভাবলাম একটা সিম্পল একটা নাস্তা করে দিই। ও এই টাইপের নাস্তাগুলো খুব বেশি পছন্দ করে, পিঠা টাইপের কিছু হলে পারে। তো এখানে প্রথমে আমি গুঁড়া দুধ নিয়েছিলাম, তো একটু লবণ দিয়ে দিলাম, তারপর এটা আখের গুড় দিয়েছি, কারণ আজ কয়েকদিন থেকে ওর পেটটাও একটু খারাপ, আখের গুড় দিলে হবে কি ভালো হবে। তারপরে একটা ডিম দিয়েছি, রেগুলার একটা ডিম, আর এক কাপের মতো আটা দিয়েছি। এরপর এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। আমরা যে রুটি খাই সেই আটা দিয়েছি এখানে, চাইলে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন, আমি এটা দিয়েছি কারণ দ্রুত এটা এটা আসে সেজন্য দিয়েছি আর কি। তারপরে দেখলাম এখানে অল্প একটু পানিও লেগেছে, তাই সেই পানিও অ্যাড করে নিলাম। এবারে খুবই সামান্য পরিমাণ তেল কিন্তু গরম করে নিয়েছি প্যানে। তারপরে কিন্তু আমি এগুলোকে একটা একটা করে ভেজে নেব। এটা অনেকটাই প্যানকেকের মতো আর কি। ও তো তারপরে ও অনেক খুশি, এগুলো অনেক বেশি পছন্দ করে, পিঠা মিষ্টি টাইপের কিছু বেশি পছন্দ করে আর কি। তো যেটা বলছিলাম, আপনার টাকা পয়সা আছে বলে কখনোই অহংকার করে লাভ নাই, কারণ যার টাকা আছে তার মরে গেলে টাকার কোনো দাম নাই। বা আপনার হাজার টাকা আছে কিন্তু টাকার কোনো মূল্য নাই, অনেক সময় আছে এরকমটাই হয় না। অনেকে কোটিপতি কিন্তু তার কথাবার্তা ভালো না, তার ব্যবহার আচরণ ভালো না, তাই তাকে কেউ সব পছন্দ করে না, পায়ের নিচেই রাখতে চায় তাকে। মুখে কথা বললেও কিন্তু তাকে সবাই ঘৃণা করে। আর অনেকে আছে অনেক সাধারণ একজন মানুষ, সস্তার, তারপরে কিন্তু সে অনেক দামি। যেমন টিপ, টিপ কিন্তু এক টাকা দামের পাওয়া যায়, তার মূল্যটা কিন্তু অনেক বেশি। আর সে থাকে কোথায়? কপালে, তার মানে কি সর্বোচ্চ জায়গায়। তাই যে কদিন বাঁচেন ভাই, অহংকার করেন না, আল্লাহ পাক যেমন রাখে ঠিক তেমনভাবে থাকেন, আর মানুষকে সম্মান দেন, দেখেন সম্মান পাবেন। আর কাছের মানুষকে কষ্ট দিলে কেউ কখনো ভালো থাকে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।